দু একটা বিষয় আমি আলোকপাত করতে চাই প্রথমত আজকে দেখা যাচ্ছে যে অনেকেই শিক্ষার্থীদের সামনে চটকদার কিছু ইস্তেহার নিয়ে আসছে দেখেন শিক্ষার্থী হিসেবে সকলেই জানে যে একটা ডাকশো প্রতিনিধি কতটুকু ক্ষমতা তার কাজ শিক্ষার্থীদের ভুলানোর জন্য সেটা শিক্ষার্থীরা সবাই বুঝে আর দ্বিতীয়ত আজকে যারা তাদের সামনে এই সমস্ত ইস্যু নিয়ে কথা বলছেন শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলছেন তাদের বেশিরভাগই এই যে আপনারা ছাতলে কিংবা আমাদের ছাতলে সেই জায়গা থেকে তাদের সব চটকদার যে কথাবার্তা সেগুলোকে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে বলে আমি মনে করি দ্বিতীয়ত নারী শিক্ষার্থীদের যে নিরাপত্তা সেই নিরাপত্তা নিয়ে অনেকে শিক্ষার্থীদের সামনে অনেক বক্তব্য রাখছেন যারা খুব বক্তব্য রাখছেন তাদের সমর্থক কিংবা কর্মীরা আবার সাইবার বুলিং করছে কিংবা নারীদেরকে দেওয়ার মতো একটা ফেসবুকে যেকোনো জায়গায় কমেন্ট মন্তব্য করে বসছে আবার যদি ধরা তখন তারা বলছে তাদের সাথে সম্পৃক্ত না বিশ্ববিদ্যালয়ের এইসব কিছু বুঝে তারা তাদেরকে আগামী পরশু দিন অর্থাৎ নয় তারিখে ভোটের মাধ্যমে তার সমুচিত জবাব দিবে বলে আমি মনে করি আর তৃতীয়ত আমি আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের প্রতি একটা অনুরোধ রাখবো এই প্রয়োজন পক্ষপাতিত্ব নির্বাচন আয়োজন করছে সে পক্ষপাতিত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকলেই আপনারা ভোট দিতে আসবেন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন অবশ্যই এখানে প্রশাসনকে এবং তাদের যে নীল নকশা সেই নীল নকশাকে বিজয়ী হতে দিবেন না এই আশাবাদ আমার আর কি অপরাজয় একাত্তর অতম্য চব্বিশ প্যানেল থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে জরুরি যে সংবাদ সম্মেলন সেখানে উপস্থিত আছেন অপরাজ একাত্তর অতম্য চব্বিশ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী মোহাম্মদ নাঈম হাসান উপস্থিত আছেন জিএস পদপ্রার্থী এরামুল হাসান অনয় উপস্থিত আছেন মুক্তিযোদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক সহমিতা আলম উপস্থিত আছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাকিব মাহমুদ উপস্থিত আছেন স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিনহাজুল ইসলাম ফারহান উপস্থিত আছেন কার্যকরী কার্যনির্বাহী সদস্য হিসেবে সদস্য হিসেবে পদপ্রার্থী তেল থেকে উপর হৌকন প্রদানের মাধ্যমে ছাত্রদেরকে চানখাল বলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে এগুলো করে ছাত্রদের হলগুলোতে প্রকাশ্যে ঘটে থাকলেও প্রকাশ্যে আচরণ বিধি লঙ্ঘন করলেও প্রশাসন এর বিরুদ্ধে কোন পদক্ষেপ গ্রহণ করেনি দ্বিতীয়ত আমরা যে বিষয়টি খেয়াল করলাম যে ক্লাসরুমে একজন প্রার্থী আচরণ বিধিমালার প্রচারণার নিষেধাজ্ঞা কি উপেক্ষা করে ক্লাসরুমে সেটি প্রচারণা করলেন এবং আচরণ বিধিকে ভঙ্গ করলেন তৃতীয়ত আমরা আরেকটি বিষয় দেখতে পেলাম যে এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখনো পর্যন্ত অনবরত নারী প্রার্থীদেরকে সহ তার হয়ে পাশে দাঁড়ানো প্রত্যেক প্রার্থীকে সাইবার বুলিং হেনস্থাকরণ চরিত্র হনন এই সব রকম অপকর্ম কিন্তু এখনো বহাল তবিয়তে আছে অথচ প্রশাসনের কাছে বারবার অভিযোগ লিখিত অভিযোগ দেওয়ার প্রেক্ষিতে প্রমাণ সাপেক্ষে হাজির করার প্রেক্ষিতেও প্রশাসন এই বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি আরো আমরা একটা বিষয় খেয়াল করলাম চতুর্থত যে অনলাইনে নানান রকম গতকালকে নানান রকম বিভ্রান্তিমূলক জরিপ উত্থাপন করার মধ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নির্দিষ্ট প্রার্থী এবং নির্দিষ্ট প্যানেল সম্পর্কে ভুয়া জনপ্রিয়তার ঢেউ তুলে খবর ছড়িয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্ত বিভ্রান্তি সৃষ্টি করার একটা পায়তারা আমরা দেখেছি সেটি প্রশাসন এবং রাষ্ট্র উভয়ই সমান্তালে করছেন এবং এই শিক্ষার্থীদের যেই ম্যান্ডেট সেটাকে হচ্ছে বিভ্রান্ত করার প্রায় পায় তারা তারা করছেন তদুপরি নির্বাচনের দিন অনাবাসিক শিক্ষার্থীদের ক্যাম্পাসে আসা যাওয়ার যে সহজলভ্যতা সেটির কোর্টে খোলা না রেখে অন্যান্য একাডেমিক দিবসগুলো মতই বাসে ফ্লিপকে সেই অনুযায়ী রাখা হয়েছে কিন্তু প্রয়োজন ছিল তাদের আসা যাওয়ার জন্য আরো বেশি সংখ্যক বাসের ট্রিপ রাখা এবং সেটি সহজলভ্য করা ফলে যে বাসের ট্রিপ দিন রাখা হয়েছে অনাবাসিকদের জন্য সেটি অপ্রতুল এবং ভোটারদের নিরুৎসাহ প্রদানকারী ফলে সর্বোপরি আমরা মনে করি নির্বাচনী আয়োজনে প্রশাসনের এই যে পক্ষপাত দুষ্ট ভূমিকা এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীকে প্রণোদনা দেওয়ার করবে ফলে শিক্ষার্থীদের প্রতি আমরা আমাদের যে প্যানেল অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান করছি যে আপনারা প্রশাসনের এই রকম পক্ষপাত দুষ্ট আচরণকে বিদ্যালয়গুলিকে আপনারা নির্বাচনকে অংশগ্রহণ করবেন ভোট দিতে এবং নির্বাচনে ভোট দিয়ে আপনার যথাযোগ্য দুই প্রার্থী তাদের